এই প্রচণ্ড গরমে যে অবস্থা, চারদিকে খাঁ খাঁ করছে, কোথাও বের হওয়া যাচ্ছে না। আর এই গরমে তো কোথাও মানে শুয়ে বসে কোনো কিছু করেই শান্তি নাই, বিশেষ করে যাদের ঘামাচি ওঠে তাদের তো আরও করুণ অবস্থা। এই প্রচণ্ড তাপদাহ গরমে আমরা কিভাবে একটু শান্তি পাবো, কিভাবে আমাদের শরীর ঠান্ডা হবে? আর এমনকি যাদের চুলকানি ঘামাচির সমস্যা রয়েছে, বিশেষ করে ঘামাচি কখনোই উঠবে না। আসলে আমি আজকে কয়েকটা পদ্ধতি দেখাবো এবং কি খেলে আমরা একটু শান্তি পাবো, স্বস্তি পাবো আর ঘামাচি থেকে মুক্তি পাবো। তো চলুন জেনে নেওয়া যাক। এখানে আমরা এখানে কিছু বরফের কিউব নিয়ে নিয়েছি। এখানে যে কোনো বরফ হলে হবে, অবশ্যই বরফটা যাতে ফ্রেশ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এই বরফ দিয়ে আপনারা হালকা মানে ঠান্ডা পানি খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন এ সময় বিশেষ করে। আর ঠান্ডা পানিটা তো আমাদের ক্ষতি হয়, বিশেষ করে টনসিলের সমস্যা, সর্দি কাশি, এজন্য খুব ঠান্ডা পানি খাওয়া যাবে না, একেবারে হাতে সহ্য হয় মানে হালকা হালকা ঠান্ডা পানি খেতে হবে। আর প্রচুর পরিমাণে পানি খেতে হবে। পানির ঘাটতির জন্যই আমাদের শরীরে ঘামাচি ওঠে, র্যাশ ওঠে, অনেক সময় চুলকানি, অ্যালার্জি এগুলো হয়। তো এই জন্য পানি খেতে হবে। আর এই বরফটা কিন্তু ব্রণ দূর করে, ব্রণ বসে যায়, আমাদের ঘামাচি দূর করতেও সাহায্য করে। যে জায়গাগুলোতে আপনাদের ঘামাচি উঠেছে গোসলের আগে অবশ্যই এই বরফগুলো ব্যবহার করবেন, তাহলে ঘামাচি বসে যাবে। প্রতিদিন গোসলের আগে অন্তত চার থেকে পাঁচ মিনিট এই কাজটা করবেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা aloe vera gel. Aloe vera gel কিন্তু ঘামাচি দূর করতে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট কার্যকরী। এই অ্যালোভেরা জেলটা আপনারা গাছ থেকে মানে এই জেলটাও নিতে পারেন, আবার কেনা জেলটাও হতে পারে। এটা যদি ব্যবহার করেন শরীর ঠান্ডা হবে, ঘামাচি দূর হবে, চুলকানি যদি থাকে তাও দূর হয়ে যাবে, অ্যালার্জি সমস্যা থাকলেও দূর হবে। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এই অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের ঘামাচি চুলকানির জন্য অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা অ্যালোভেরা জেলটা সঠিকভাবে নেবেন, তাহলে কিন্তু কাজ হবে। এরপরে লাস্ট আমার যে এটা রয়েছে, এটা হচ্ছে ঘামাচি পাউডার। ঘামাচি পাউডারটা কিন্তু শরীরটা একটু কালো করে দেয়, তারপরেও ঘামাচি কিন্তু দূর হয়। এটার দাম নেবে প্রায় পঞ্চান্ন টাকা মূল্য দেওয়া থাকে, কারোর কাছে পঞ্চাশ টাকা নেয়, আবার কমও নিতে পারে, বেশিও নিতে পারে। এটা একটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, দুই থেকে তিন দিনের মধ্যে ঘামাচি দূর হয়ে যাবে একেবারে। মানে আমি ব্যবহার করে দেখেছি, এটা প্রমোটের জন্য না, জাস্ট আমার কাজ হয়েছে, আমাদের বেবিদের কাজ হয়েছে, এই জন্যই আমি এটা মানে আপনাদেরকে সাজেস্ট করছি। আপনারা করে দেখতে পারেন, কখনো আপনারা নিরাশ হবেন না। আর অবশ্যই ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, শাকসবজি খাবেন, আর ঝোলের তরকারি, ঝোল জাতীয় ডাল, তারপরে সবজির ঝোল, পাতলা ঝোলের তরকারি এই সময় গরমে খাবেন, আপনাদের স্বস্তি মিলবে। আর ঘামাচি চুলকানি এগুলো হবে না, আপনারা নিজেও একটু শান্তি পাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে একটু হলেও। সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।